তো দেখো বন্ধুরা, আমাদের জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, তো তোমরা দেখে আন্দাজ করতে পারছো যে কিছু একটা বাড়িতে হয়েছে। তো আমাদের বাড়িতে একটা ভীষণ বড় বিপদ থেকে আমরা কিন্তু বেঁচে গেলাম। আর এটা হয়েছে বৌদ্ধ পূর্ণিমার দিনে, কারণ সেদিন আমরা বাড়িতে কেউ ছিলাম না। বাড়িতে ছিলাম না মানে হচ্ছে আমরা গেছিলাম চান করতে, আর আমার দিদি ডিউটি যাওয়ার জন্য সব রেডি করছিল খাবার দাবার। তো প্রেসার কুকারের মধ্যে বুট আর তো গ্যাসের একটা ওভেনে বসিয়েছিল ছোলা আর আলু সিদ্ধ হতে দিয়েছিল, আর একটা সাইডে বসিয়েছিল তাওয়া। তো রুটি করছিল, ডিউটি যাওয়ার জন্য সব কিছু রেডি করছিল। ঠিক তার কিছুক্ষণ পরে পিছন ঘুরে খুন্তিটা আনতে যায়, আর সেই সময়তে প্রেসার কুকারটা পুরো ব্লাস্টিং হয়ে যায়। পুরো উপর দিকে দেখতেই পাচ্ছ 5-6টা টালি নষ্ট হয়ে গেছে। আর যে আমাদের গ্যাস ওভেনটা থাকে মাটির, সেটা দেখতে পাচ্ছ পুরো একদম ভেঙে চুরমার হয়ে গেছে। প্রেসার কুকারের যে ডান্ডিটা থাকে সেটা পাশের বাড়িতে পড়েছিল। আজকের দিনে যে এত বড় বিপদ থেকে আমরা বেঁচে গেছি, একমাত্র আমাদের যে ধর্মরাজ আজকে উপোস ছিল, আমরা উপোস করেছিলাম, তাই আমাদেরকে ঠাকুর বাঁচিয়ে নিয়েছে। রুটি কটা বেলা বেলায় রয়ে গেল, আর কুকারের মধ্যে যে ছোলা আলু সিদ্ধ ছিল একটাও কিন্তু নেই, মানে পুরো ছিটকে বাইরে সব পড়ে গেছে। কুকার কিন্তু খালি দেখো।
আর একটা প্রেসার কুকার কিছু নাই দেখ।
রুটি দেখো ওভেনটা পুরো চেপটে নষ্ট হয়ে গেছে।
আর বাকি রবার্টগুলো কই গো? ছিটকে পড়ে গেছে না? দেখো ছিটছাতুর হয়ে গেল। হ্যাঁ,
সেটিং হবে তো?
না না, সেটিং হবে না।
কি যে হতো আজকে, কত বড়ই না বিপদ, ঠাকুর আজকে বাঁচিয়ে নিল আমাদেরকে। দেখো 1 2 3 4 5 6টা টালি উড়ে গেছে।